বিচুলি কাটার মেশিন কিনুন পাঁচ বছরের গ্যারান্টিতে। যদি মেশিনের কিছু ড্যামেজ হয় ফাল্টে নতুন মেশিন নিয়ে যান সম্পূর্ণ সরাসরি আমাদের ওখান থেকে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আপনারা এতদিন ধরে দেখে এসেছেন যেগুলো পুরোনো দিনের বাড়িতে থাকতো সেগুলো থাকতো হচ্ছে কি আপনার ঢালাই মেশিন, মানে হচ্ছে ঢালাই চাকা। তো আমরা হচ্ছে আপনাদের দুটোই দেখাবো, ঢালাই চাকা এবং লোহার চাকা। আপনাদের কি হতো, ঢালাই চাকা নিয়ে গেলে সেটা ভেঙে যেত, এবং সেটাই আজকে আমরা লাইভ আপনাদের দেখাবো যে ওটাতে কিভাবে ভাঙছে আর এটাকে ভাঙছে না, সেই দুটোই আমরা আপনাদের লাইভ ভিডিও আজকে দেখাবো। ডিফারেন্স আপনারা সামনেই দেখতে পেলেন যে কি ডিফারেন্স হতে পারে।
তো এটা অলরেডি ভেঙে গেল।
দরকার পড়লে আমি এই চাকা আর একবার আপনাদের ভেঙে দেখা তুলে ফেলে দেখাচ্ছি আপনাদের সামনেই। নমস্কার, আমি Abhijit Das, Musa agro industries private লিমিটেডের ওয়ান অফ the director. আমাদের মেশিনে সম্পূর্ণ পাঁচ বছরের গ্যারান্টি এবং আরেকটা ভ্যারাইটি তার এক বছরের গ্যারান্টি। এবং মোটরের তো আপনারা দেখেই এসেছেন, মোটরের হচ্ছে আমাদের সম্পূর্ণ এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আমাদের যেটা আগে ছিল আপনারা দেখেছেন যে মুসার তো সমস্ত মালে গ্যারান্টি পাওয়াই যেত, এবং সাথে সাথে আমরা আজকে দেখাবো আপনাদের চাকার চাকারও পর্যন্ত সম্পূর্ণ গ্যারান্টি, সেটা আপনাদের অন ক্যামেরা আমি আপনারা টেস্ট করে দেখাবো। এবং আপনাদের ইচ্ছা মতো আপনারা যেখানে বলবেন সেরকমভাবেই আমরা আপনাদের হ্যামার চালিয়ে পর্যন্ত হাতুড়ি দিয়েও আপনাকে টেস্ট করে দেখিয়ে দেবো।
ঠিক আছে দাদা, তাহলে দেখান দেখি।
আচ্ছা, তো চলে আসুন আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের যেটা ডিআই এর মাল আছে, পাঁচ বছরের গ্যারান্টি, সম্পূর্ণ মালে পাঁচ বছরের গ্যারান্টি। আমি সব মেরে আপনাকে দেখাচ্ছি, যেখানে বলবেন বডিতে,
এত আস্তে আস্তে মারছেন কেন?
আপনি যেখানে বলবেন যেরকম ভাবে বলবেন, যেরকম ভাবে বলবেন, যেখানে খুশি,
আচ্ছা, মানে যত মারুন না কেন ভাঙবে না।
না কোনো ভাঙার কোনো জায়গাই নেই। এবং সাথে সাথে যদি আমরা শিট বডি দেখাই আপনাকে, এখানে শিট বডির মাল রয়েছে।
আচ্ছা,
শিট বডির ক্ষেত্রে আমি টোটাল আপনাকে দেখাবো, এখানে যেখানে সব মেরে যেখানে ইচ্ছা আপনি মারতে পারেন, যেখানে খুশি আপনি মারতে পারেন, যেখানে খুশি, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, যেখানে খুশি আপনারা মেরে দেখাতে পারেন।
তার মানে আপনারা বডির ওপরে এই গ্যারান্টিটা রাখছেন যে কেউ ভেঙে মেশিন নিয়ে আসতে পারবে না।
নইলে দাদা আজকে তো আপনাকে আমি এক বছর এবং পাঁচ বছরের গ্যারান্টি দিতে পারতাম না। আজকে মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই, তো মেশিনের গ্যারান্টি কিভাবে দেবো?
আচ্ছা, তো এই মেশিন আপনি ভাঙার গ্যারান্টি তো দিলেন, কাটার গ্যারান্টি দিতে পারবেন যে ভালো বিচুলি কাটবে?
একশো বার তাহলে আসুন অন ক্যামেরা কেটে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, ঘন্টায় প্রোডাকশন কেমন হবে সেটা একটু বলুন তো।
ঘন্টায় দেখুন, এখানে তো সেমি অটোমেটিক হয়, সেক্ষেত্রে আপনি ধরে রাখুন সাতশো থেকে আটশো কেজি সে পার আওয়ার প্রোডাকশন ক্যাপাসিটি পাবে।
তো মোটরের কি গ্যারান্টি দিচ্ছেন সঙ্গে?
হ্যাঁ, মোটরের হান্ড্রেড পার্সেন্ট এক বছরের গ্যারান্টি রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কপার রয়েছে। যদি এক বছরের মধ্যে মোটরে কোনো রকম সমস্যা হয়, মোটর রিপ্লেস করে নতুন মোটর আপনি নিয়ে যেতে পারেন আমার থেকে, কোনো রকম সমস্যা নেই, Hundred percent.
আচ্ছা, মোটর রিপ্লেস হয়ে যাবে। আচ্ছা,
আপনার মোটর কি আজ পর্যন্ত দেখুন, এতদিন তো মুসা মোটর এর উপর দিয়ে এসছে এবং সাথে সাথে কিন্তু মেশিনও রিপ্লেসমেন্ট দেওয়া হচ্ছে। আমি বারংবার বলছি, নতুন মেশিন এসে নিয়ে যাবে।
মানে মেশিন ভেঙে ফেললে নতুন মেশিন এসে নিয়ে যাবে।
মানে টোটালটাই ফার্মার যে টাকাটা বেয়ার করছে সম্পূর্ণ এক বছরের সিকিউরিটির সাথে, যেমন আমাদের যদি শিট বডি নেয়, সে এক বছর সিকিউরিটির সাথে সে এক বছর পুরো টাকাটা সে কিন্তু একদম তার আমাদের কাছে গচ্ছিত রয়েছে, সে যদি যখনই চাইবে, যদি কোনো রকম সমস্যা হয় সেখান থেকে সে পাল্টা নতুন জিনিস পাবে।
ওকে, তো এই
এবং এই মডেলের ক্ষেত্রে সম্পূর্ণ পাঁচ বছরের গ্যারান্টি, যদি কোনো রকম সমস্যা হয় সে পাল্টা নতুন মেশিন পেয়ে যাবে।
এবার আমরা একটু দেখবো হচ্ছে বিচুলি কেটে তার প্রোডাকশন কেমন দিচ্ছে এবং বিচুলি কাটার কোয়ালিটি কেমন হচ্ছে।
একশো বার আমি অন ক্যামেরা আপনাদের দেখুন, সেটা ডিপেন্ড করছে কাস্টমারের কি রিকোয়ারমেন্ট আছে, কাস্টমার যেরকম সাইজ তার রিকোয়ারমেন্ট থাকবে কাস্টমার সেই হিসাবে আমাদের থেকে করে নিতে পারবে, অসুবিধা কিছু নেই। কারণ মাথায় রাখতে হবে Musa one of the manufacturer of agriculture machinery.
আচ্ছা, যারা এই চাপ কাটার মেশিন বা বিচুলি কাটার মেশিন নেয় তাদের সাইজ একটা ফ্যাক্টর থাকে, কেউ গরু পালন করে, কেউ ছাগল পালন করে, তো বিভিন্ন রকম সাইজ আলাদা আলাদা থাকতে হয়।
একশো বার
তো আপনার এখানে সাইজের পার্থক্য কি করা যেতে পারে এই মেশিনে?
একশো বার করা যেতে পারে। আপনার যেরকম সাইজের রিকোয়ারমেন্ট আছে পয়েন্ট টু ফাইভ থেকে শুরু করে আপনার হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি যেরকম চাইবেন সেরকম হিসাবে কিন্তু আপনি এর সাইজ রিফারেন্স করতে পারবেন।
ওকে, অনেকে মাশরুম farming করে, সেখানেও তার বিচুলি কাটতে হয়, বড় সাইজ করতে হয়, সেটাও সম্ভব।
হ্যাঁ, তো দেখুন দু ব্লেড অবশ্যই, কারণ দু ব্লেডে সে এক ব্লেড চালিয়ে সেক্ষেত্রে সাইজ বড় করতেই পারে।
ওকে, অনেকে আছে সাইলেজ তৈরি করার জন্য ভুট্টা গাছ কাটতে চায় এবং সঙ্গে ভুট্টার যে মুচিটা থাকে সেটাও কাটতে চায়। চাইনা বড় বড় মেশিনগুলোতে ওই মুচি আটকে যায়, কাটতে পারে না। এই মেশিনেও কি সেই সমস্যা হবে নাকি কাটতে পারবে?
দেখুন আমি একটা কথা বলবো এই ক্ষেত্রে, যেটা আমাদের মানে তথ্য অনুসারে, কারণ আজকে যে মেশিনগুলো তৈরি হচ্ছে সেটা কিন্তু কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুসারেই তৈরি করা হচ্ছে। আর এই যে মডেলটা রয়েছে বা মেশিনটা রয়েছে, আমাদের কিন্তু সিস্টেমটা পুরোনো দিনের সাথেই মেকআপ, কিন্তু আজকে শুধু আমরা কিন্তু প্রোডাক্টটাকে আপগ্রেড করছি এবং কোয়ালিটিটাকে ইনক্রিজ করছি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে সেই আপনি চায়নার যে কথা বলছেন আর ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে আকাশ পাতাল তফাৎ রয়েছে এবং সম্পূর্ণটাই আপনি অন ক্যামেরা দেখতে পাবেন, আমরা কেটে আপনাদের দেখাবো। তো আপনারা তো দেখলেন কিভাবে কাটা হলো, আমরা লাইভ আপনাকে দেখালাম। তো আমি কাটার কোয়ালিটিটা আপনাকে দেখিয়ে দিই, যদি আপনি সামনে আসেন। এটা হচ্ছে কাটিং সাইজ, তাও এক ব্লেডের। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ব্লেড লাগানো আছে, পনেরো দাঁতের আছে। যখনই এটা আপনার লাগবে সাইজ ছোট, তো আমাদের সেক্ষেত্রে দাঁত বাড়িয়ে সাইজ ছোট করা যাবে এবং তিন ব্লেডের ক্ষেত্রেও লাগিয়ে দিয়ে সাইজটাকে ছোট করা যাবে। আর যখন সাইজ বড় লাগবে আমরা দাঁতের সংখ্যা কমিয়ে এগারো করে দিয়ে এক ব্লেড দিয়ে সাইজটা কিন্তু বাড়াতে পারবো। যেমন সাথে সাথে যদি আপনাকে দেখাই এই মেশিনের ক্ষেত্রে দেখুন, এটা যেমন চলতে চলতে মাঝখানে আমরা অফ করেছি, আপনি দেখতে পাবেন এই ক্যামেরাতে, কিন্তু এটা যখন পুরোটা শেষ হয়ে গেছে, তো এখানে দেখুন এই যে কাটিং সাইজ দুটো কিন্তু দুরকম ভ্যারাইটি আছে, সাইজের কিন্তু ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, দুটো দুরকম সাইজের কিন্তু দেখানো হয়েছে এখানে।
আপনারা সম্পূর্ণটা দেখলেন, মেশিনের গ্যারান্টি কিভাবে পাচ্ছেন আপনারা, মেশিনের কোয়ালিটি সম্পূর্ণটা আপনাদের চালিয়ে দেখিয়ে দেওয়া হলো। সাথে সাথেই আমি আপনাদের কাছে বলবো, সমস্ত ফার্মার ভাই বন্ধুদের কাছে আমি বলবো, আমাদের যেটা দেওয়া হয়েছে সম্পূর্ণ ম্যানুফ্যাকচারিং, যদি কোনো রকম ডিফেক্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, যেটা এক বছর সেটা এক বছর, যেটা পাঁচ বছর সেটা পাঁচ বছর। এবার আমি আপনাদের কাছে এটা বলবো, আমাদের যে নদিয়ার ভিতরে আমাদের নতুন যে ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্ট হয়েছে এবি এন্টারপ্রাইজ, তার ওনার লালচাঁদ শেখ বাবু, উনি আপনাদের কাছে সম্পূর্ণটা বিষয়বস্তুটা জানাবে। লালচাঁদ বাবু আপনি চলে আসুন।
আমার ফার্মের নাম আছে এবি এন্টারপ্রাইজ। এটা পলাশি থেকে আমার বড় নলদা খড়মের বাস স্ট্যান্ড সাত কিলোমিটার ডিস্টেন্স। হ্যাঁ, আমাদের এই ফার্মে এবি এন্টারপ্রাইজের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে আপনার এখান থেকে আমাদের মাল আপনাদেরকে ডেলিভারি করা হবে।
হ্যাঁ, তো এইখানে সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি থেকে শুরু করে প্যান ইন্ডিয়া আমাদের ডেলিভারি হচ্ছে, সেখানে লোকাল লোকরা তো ডেলিভারি সুবিধা পাচ্ছেই, সাথে সাথে যদি বাইরের লোকরা মাল নিতে চায় তো আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, যেটা দাদা নাম্বারটা বলে দিচ্ছে আবারও, আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনারা সম্পূর্ণ রকম সুবিধা পাবেন। এবং পেমেন্টেরও অনেক রকম ফ্লেক্সিবিলিটি আছে। ফার্মার ভাইদের বলবো, আপনারা সব তো ভিডিওর মাধ্যমে বলা সম্ভব হয়ে ওঠে না, তো আপনারা কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন, আপনাদের সম্পূর্ণ রকম সহায়তা করার জন্য আমরা সবসময় অ্যাভেলেবেল আছি। আমাদের এখানকার যে নাম্বারটা আছে দাদাবাবু একবার বলে দিন আমাদের নাম্বারটা কি আছে।
এ দেখুন, আমাদের ব্যানার দেওয়া আছে, এবি এন্টারপ্রাইজ ব্যানার, লালচাঁদ শেখ। আমার ব্যানারের নাম্বার আছে seven four seven eight seven two six one two seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুবিধা পাবেন।
সম্পূর্ণ রকম যেটাই যা সমস্যা দরকার পড়বে আপনারা কন্ট্যাক্ট করুন সরাসরি, আমরা সবসময় মুসা অ্যাগ্রো ফার্মারের সাথে থাকার জন্য রয়েছে এবং এবি এন্টারপ্রাইজ তার সাথে নদিয়া ডিস্ট্রিবিউটার হিসাবে সম্পূর্ণ অ্যাপয়েন্ট করা হয়েছে কোম্পানির তরফ থেকে। তো সম্পূর্ণ রকম সুবিধা এখান থেকে পাবেন, যেটা যেটা বলা হয়েছে ভিডিওর মাধ্যমে সমস্ত ফার্মার ভাইরা পাবেন। আমরা বলবো অন্য জায়গায় অন্যভাবে আপনারা দেখছেন, বিবেচনা করুন, আগে বাইরে ঘুরে আসুন, তারপর আমাদের কাছে আসুন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে, কোনো রকম সুবিধা অসুবিধা হলে কন্ট্যাক্ট করুন, সম্পূর্ণ রকম সহায়তা আমাদের তরফ থেকে পাবেন। ধন্যবাদ।